আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আজকে কমন প্রশ্ন নিয়ে আপনাদের মাঝে উপস্থাপন করব। আপনারা কমন প্রশ্ন করেছেন এবং জানতে চেয়েছেন vfs global থেকে কারা ভিসা পাবেন এবং 3 মাসের মধ্যেই আপনারা ভিসা পেয়ে যাবেন। এই নিউজটা আপনারা সবাই জানেন, নতুন করে আমি আবার একটু বলার চেষ্টা করব 3 মাসের মধ্যে ভিসা কিভাবে পাবেন আর vfs global কি সত্যই 3 মাসের মধ্যে ভিসা দেয় কি না। হ্যালো ভিউয়ার্স, আমি ইটালি থেকে মাহিম, Mahim Italy blog, নতুন আরেকটি ব্লগ নিয়ে আসলাম। যদি ব্লগটি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার দিয়ে পাশেই থাকবেন। আর Mahim Italy blog 02 এটা আমার ফেসবুক পেজ, অবশ্যই পেজটি ফলো দিয়ে পাশেই থাকবেন। তো মূল কথা হচ্ছে vfs global থেকে কারা ভিসা পাবেন। দেখেন, vfs global থেকে তারাই ভিসা পাবেন যাদের নলস্তা ঠিক আছে, যাদের পাসপোর্ট সব কিছু ঠিক আছে এবং যারা vfs গ্লোবালের নিয়ম অনুযায়ী বা রুলস অনুযায়ী যারা জমা করবেন পাসপোর্ট আর নুলস্তা, তারাই শুধু ভিসা পাওয়ার যোগ্য, এটা মনে রাখবেন। সবচাইতে বড় বিষয় হচ্ছে, দেখেন আপনারা যার মাধ্যমে আবেদন করতেছেন, যেই মালিকের মাধ্যমে আবেদন করলেন, ওই মালিকটা কতটুকু আপনার জন্য মানে উপযুক্ত বা যার মাধ্যমে আপনি আবেদন করেছেন সেটা হতে পারে বাংলাদেশি, সেই বাংলাদেশিটা আপনার জন্য কতটুকু কাজ করতে পারে বা কতটুকু আপনার জন্য হেল্পফুল হবে এটা আপনি শুধু জানেন। এখন যারা নুলস্তা জমা করেছেন vfs গ্লোবালে, যারা পাওয়ার যোগ্য আছেন, যেমন vfs গ্লোবালে আপনার মালিকের ডিটেলস, কার্তা দেন্তিতা বা তেস্ত্রা সানাতারিয়া বা যেটাই হোক, বা মালিকের একটা সত্যতা দিয়েছেন আপনি, সত্যতা বলতে যে আপনি মালিক, আপনি রিস্ক বা সব কিছু, আপনার অভিজ্ঞতা সনদ, মানে আপনি যে কাজের উপর যাচ্ছেন সেটা হতে পারে এগ্রিকালচার, হতে পারে স্পন্সরের ক্ষেত্রে আলাদা কোনো সেক্টর, যেমন বিভিন্ন রকম কোম্পানি আছে, প্যাকেটিং কোম্পানি বা বিভিন্ন রকম কোম্পানি আছে, সেই অভিজ্ঞতা সনদ বা আপনার যেই পাসপোর্টের যেই নাম আর নুলস্তার যেই নাম, বয়স, তারিখ সব কিছু ঠিক আছে কি না, এটা কিন্তু এসব কিছু কিন্তু ভাববার বিষয়। এসব কিছু ডকুমেন্টস আপনারা ক্লিয়ারভাবে vfs গ্লোবালে জমা করার পর যখন vfs global থেকে যখন আপনাদের মালিকদের কাছে যখন কনফার্ম হওয়ার জন্য ইমেল করবে বা SMS করবে বা যেটাই হোক কন্ট্যাক্ট করার চেষ্টা করবে, আপনার মালিক যদি প্রেফেক্টরে যোগাযোগ রাখে বা vfs গ্লোবালের সঙ্গে যোগাযোগ রাখে, তাহলে কিন্তু আপনি নুলস্তা পাবেন। অর্থাৎ তারাই মানে নুলস্তা পাওয়ার যোগ্য যারা এই সব কিছু করবে। আশা করি বুঝতে পেরেছেন যে কারা নুলস্তা পাবে। এটা হতে পারে 2024 সালেরও, 2023 সালেরও হতে পারে যারা জমা করেছেন তাদের ক্ষেত্রে। আর যারা এর আগেও যারা জমা করেছেন তাদের ক্ষেত্রে মানে অনেকেই লেট হচ্ছে, ধৈর্য ধরতেছেন। ভাই, vfs গ্লোবালে আপনারা যারা বিভিন্ন রকম বিভ্রান্তি সৃষ্টি করতেছেন মানুষের বুদ্ধি শুনে, মিছিল মিটিং করতেছেন, এটা সেটা, এগুলো করে কোনো লাভ নেই, এতে আরও আমাদের জন্য ক্ষতিকর, এটা মনে রাখবেন। vfs global আপনাদেরকে নুলস্তা ফেরত, সরি, পাসপোর্ট ফেরত দিচ্ছে না কী কারণে? আপনারা বাংলাদেশিরা নুলস্তা পাবেন, দেখা গেল বাংলাদেশ থেকে ৫,০০০ শ্রমিক নিবে, এখন সেখানে যদি ৫০,০০০ যদি নুলস্তা জমা পড়ে বা পাসপোর্ট জমা পড়ে, তাহলে তাদের গণনা করতে অবশ্যই দেরি হবে। এটা এমন কোনো বিষয় না যে দুই চারটা বা ২00-৪০০ নুলস্তা জমা পড়েছে, ওখান থেকে তারা দেখে দেখে মানে ইয়ে করে ক্যান্সেল করে যারা নুলস্তা পাবে তাদেরকে দিয়ে দিচ্ছে, এমনটা না। এখানে হাজার হাজার নুলস্তা জমা পড়তেছে। ২০২৩ মার্চ, ২০২৩ মার্চের যে নুলস্তাগুলো জমা পড়েছে, আবার ডিসেম্বরের নুলস্তা জমা পড়তেছে, আবার ২০২৪-এর নুলস্তা জমা পড়তেছে। তো এত এত নুলস্তা যদি জমা পড়ে তাহলে কি মানে হতে পারে, আপনারা একটু ভাবুন। অবশ্যই আপনাদেরকে ধৈর্য ধরতে হবে। যারা ৯ মাস মানে বা ১ বছর আগে যারা জমা করেছেন নুলস্তা, তারাও ধৈর্য ধরেন, আপনাদের নুলস্তা আপনারা পেয়ে যাবেন বা আপনাদের পাসপোর্ট আপনারা পেয়ে যাবেন। আমরা বুঝি ভাইয়া যে আপনারা একটা দেশ থেকে এসেছেন ইটালির উদ্দেশ্যে বা ইটালিতে আসবেন, ভিসা জমা করবেন, ভিসা নিয়ে আসবেন, মালিকদের সাথে কাজ করবেন, এটা আমরা সবাই জানি বা বুঝি। তারপরে কিছু করার নেই এখানে। যত আপনারা বিভ্রান্তি সৃষ্টি করবেন তত জাম লেগে যাবে, এটাই হচ্ছে মূল বিষয়। আর বিষয় হচ্ছে যে vfs global থেকে ৩ মাসের মধ্যে নুলস্তা জমা করলে ভিসা দিয়ে দিবে, এটা আমরা সবাই জানি। vfs গ্লোবালের রুলস অনুযায়ী ৩ মাসের মধ্যে তারা নুলস্তা দিয়ে দিবে, বা এর আগে যারা আবেদন করেছিল ২২-২৩-এ, মানে ফার্স্টের দিকে যারা আবেদন করেছিল তারা কিন্তু অলরেডি পেয়েও গিয়েছে। ৩ মাসের মধ্যে অনেকেই নুলস্তা জমা করার পর পাসপোর্টে ভিসা সহকারে পাসপোর্ট ফেরত পেয়েছে। এখন বর্তমানের যে জ্যাম সিস্টেম, আপনারা এই হাজার হাজার শত শত নুলস্তা জমা করতেছেন, সেই ক্ষেত্রে লেট হচ্ছে। আর একেবারে যে নুলস্তা মানে জমা করলে ভিসা দিচ্ছে না পাসপোর্টে, এমনটাও না। অবশ্যই অনেকেই ভিসা পাচ্ছে। তবে এখন ওই যে আগেই বললাম যে ১০০ জন শ্রমিক যদি ইটালিতে আসতে পারে, সে জায়গায় যদি ১৫০ জন, ২০০ জন বা ৪ গুণেরও বেশি যদি জমা পড়ে পাসপোর্ট, তাহলে তো এতগুলো শ্রমিক ভিসা পাবে না। vfs গ্লোবালের সামনে হাজার হাজার লোক মানে দেখি যে ভিডিওর মধ্যে দেখি আমরা যে নুলস্তা জমা করেছেন, ভিসার জন্য আবেদন করেছেন, তো এত শত লোক তো আসতে পারবে না। অবশ্যই যারা ভিসার যোগ্য তারাই শুধু আসতে পারবে। আর এতে এখন বর্তমানের সময়ে ৩ মাস তাদের রুলস এটা যে ৩ মাসের মধ্যে দিয়ে দিবে, কিন্তু এখন মানে পরিস্থিতির ক্ষেত্রে তাদের লেট হচ্ছে, এটা মানিয়ে নিতে হবে। আর আপনারা যদি এর আগে যে সব কিছু আমি বললাম, এই সব কিছু মালিকের ডিটেলস বা সব কিছু আপনারা যদি গোছায় যদি vfs গ্লোবালে দিতে পারেন, তাহলে আমি বলবো যে 100% আপনার নুলস্তা হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা চাইলে নুলস্তা জমা দেওয়ার পর ভিসা আপনি পাবেন।
আশা করি ভালো লেগেছে ব্লগটি, আর অনেকের কাছেই খারাপ লেগেছে, তো ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আপনাদের সময় নষ্ট করার জন্য আমি দুঃখিত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।